কি বলবো তোমায় আমি জানি না। তোমার নিশ্চয়ই কিছু বলার নেই, লজ্জা থাকলে কিছু না বলারই কথা। ছি তিস্তা, কটা টাকার জন্য তুমি আমাকে বিক্রি করে দিতে চাইছিলে। That's that's so cheap of you.
Stupid কনকটা তাহলে চলে যাবার আগে এই চালটা চেলে গেছে। আচ্ছা, আমিও দেখছি কিভাবে সাত্যকির মন ফেরাতে হয়।
তোমার চুপ থাকাই অনেক কিছু বলে দিচ্ছে, আর আমারও যা জানার আমি জেনে গেছি। Now you can leave.
না না সাত্যকি, সাত্যকি এসব কথা তোমাকে কে বলছে, কে বোঝাচ্ছে এসব কথা? আমি আমি সত্যি কিছু বুঝতে পারছি না।
ওই ভিডিওটাই যা বোঝানোর বুঝিয়ে দিয়েছে। There's nothing much to understand.
Satyaki, Satyaki please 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 আমার কথাটা শোনো, প্লিজ একটু দাঁড়াও। সাত্যকি প্লিজ প্লিজ প্লিজ। আমি বুঝতে পেরেছি এই সব কিছু হচ্ছে কনকের কাজ। তোমরা কনককে বোকা বোকা বলো, কিন্তু আসলে ও এত ভালো অ্যাক্টিং করে।
তোমার কাছ থেকে আমি কোনো ব্যাপারে একটা কথা শুনতে চাই না।
না না সাত্যকি, সাত্যকি আজকে তোমাকে আমার সব কথা শুনে যেতেই হবে। সাত্যকি, কনক যখন এসেছিল তখন আমার মনে হয়েছিল সত্যি ও তোমাকে কত ভালোবাসে, বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে চায়। But I was so wrong. তোমার মনে আছে সাত্যকি, তুমি কতটা ডিস্টার্বড ছিলে? আমি তোমাকে একটা স্লিপিং পিল দিলাম, তুমি সেটা খেয়ে ঘুমোচ্ছিলে। সেই সময় কনক এসেছিল, আমি আমি বাধ্য হয়ে ওকে ফিরিয়ে দিই, কিন্তু ওর আসলে ইন্টেনশনগুলো তো আলাদা ছিল। ও তাই আমাকে ও আমাকে টাকা অফার করে।
আর তাই তুমি ওই চেকটা নিয়েও নিলে। হুম, এতটাই লোভ তোমার, ওই কটা টাকার জন্য তুমি।
আমার সত্যি বিশ্বাস হচ্ছে না সাত্যকি, আমাদের এতদিনের রিলেশনে তুমি আমাকে এই চিনলে, এই বুঝলে? না, একটা কথা আজকে আমি ভালো করেই বুঝেছি, তুমি আমাকে ভালোবাসতেই পারো না, পারো না।
তবে আজকে আমি তোমাকে একটা কথা বলবো সাত্যকি, যেটা তোমাকে শুনতেই হবে। হ্যাঁ সাত্যকি, শুধু কনক নয়, একদিন অনেক টাকা নিয়ে আমার কাছ থেকে তোমাকে কেড়ে নেবার জন্য এসেছিলেন তোমার ছোট মা। সেদিন তার টাকা আমি নিতে চাইনি, কিন্তু তোমার প্রতি তার ভালোবাসা, মমতা, এই সব কিছু আমাকে খুব দুর্বল করে দিয়েছিল। আমি তো একটা মেয়ে না সাত্যকি?
Stop this please. ছোট মাকে নিয়ে আমি আর একটা কথা টলারেট করবো না। আর তুমি অনেক মিথ্যে কথা বলেছ। এখন আমার কাছে কি কেন সব কিছু ক্লিয়ার। তুমি টাকা চেয়েছো, পেয়েছো, আর এটাই ওই ভিডিওটা প্রুফ করে দিয়েছে।
হ্যাঁ, টাকা কে চায় তোমার টাকা সাত্যকি? একটা কথা বলবে আমাকে, কেন বারবার তোমার আর আমার ভালোবাসার সম্পর্কের ভেতরে এই টাকা এসে পড়ে? না সাত্যকি না, আমি তোমার টাকাকে না তোমাকে ভালোবাসি, শুদ্ধ তোমাকে চাই আমি। তবে আমার আমার একটা বড় প্রশ্ন আছে, এই ভিডিওটা হাফ কেন সাত্যকি? কনক আমাকে একটা চেক দিয়েছিল, আমি সেই চেকটা অ্যাকসেপ্ট করেছিলাম, কিন্তু তারপর সেই চেকটাই আমি কনকের মুখে ছুঁড়ে মেরেছিলাম। কই সেই অংশটা তো নেই এই ভিডিওটাতে। কেন নেই আমি জানি না কেন নেই, তবে আমার ধারণা এই সব কিছু প্ল্যান করে করা হয়েছে। ভাগ্যিস চেকটা ক্যাশ করিনি, জোর বেঁচে গেছি। জানো সাত্যকি, আমি কি ভেবেছিলাম, তুমি তোমার ছোট মাকে হারিয়ে এত দুঃখের ভেতর দিয়ে যাচ্ছ, এই সময় আমার তোমার পাশে থাকাটা দরকার, কিন্তু আমাকে যে এভাবে।
তিস্তা তিস্তা ছোট মা আমায় ছেড়ে চলে গেছে। কোথায় গেছে, আদৌ আসবে কি না আমি আমি কিছুই জানি না। I just I just don't know what to do.
দাদাভাই, তুই যেখানেই থাকিস তাড়াতাড়ি বাড়ি আয়।
কেন, কি হয়েছে?
ফোনে অত বলা যাবে না, তুই তাড়াতাড়ি বাড়ি আয় প্লিজ।
দূর, আপদ গেছে আপদ গেছে করে আমার সামনে লাফিও না তো। কেউ কোথাও যায়নি মা।
যায়নি মানে? ওই জালাম জালাময়ী খান্ডারের খোঁজ পাওয়া গেছে বুঝি?
আরে না গো, কেসটা এখন অন্যদিকে ঘুরেছে। একজন যেতে না যেতে আরেকজন এসে হাজির।
কে? ও ইন্দিরা চৌধুরীর বোন সুধা। দূর, ওকে নিয়ে অত ভাবিস না, ওকে আমি ঠিক ঝপিয়ে নেব।
শোনো মা, ওই সুধা মুধা কেউ না, যে এসেছে না সে একেবারে বিষ জিনিস।
আমাদের থেকেও বেশি বিষ।
হ্যাঁ গো, সেরকম মনে হয়েছে বলেই তাই গরমে পচতে পচতে আমি তোমার কাছে ছুটে এসেছি।
আবার কে এসে জুটলো রে? কে রে সে?
আর বলো না, ওই অলি সাত্যকিদের যে অরিজিনাল মা আছে বিদিশা, ওনার বোন মনীষা।
মনীষা?
হুম, একবার চাক্ষুষ হলেই বুঝবে ও আরো উঁচু দরের ইন্দিরা চৌধুরী।
সে কি?
সারাক্ষণ চারিদিকে চোখ ঘুরছে, হিল হিল করছে, দেখলেই আমার যেন কিরকম একটা ইয়ে ইয়ে হয়।
তুই গোড়াতেই ব্যাপারটা চেপে দে, ওকে বুঝিয়ে দে তুই কে, জানিয়ে দে না যে তুই এ বাড়ির সব।
আরে না না, সে আমাকে নিয়ে কনসার্নই না। তোমাকে বললাম না, সে ইন্দিরা চৌধুরীরও ওপর দিয়ে যায়।
এসব তুই কি বলছিস রে ঝিলমিল? এ একে রামের রক্ষে নেই, এ তো সুগ্রীব দোসর।
এতদিন পরে একে একে আপদগুলো বাড়ি থেকে বিদায় হয়েছে, আর একটা উৎপাতকে আমি কিছুতেই টলারেট করতে পারবো না মা। প্লিজ কিছু একটা করো, যেভাবে হোক ওই বাড়ি থেকে বিদায় করো ওটাকে।
হ্যাঁ ভাঙ ভাঙ, নিজের সংসার তো ভেঙে এসছিস, এখন যা যা বাকি আছে সব ভাঙ।
মামি, এটা তো স্টিলের।
কি আবার মুখে মুখে কথা? হ্যাঁ মুখে মুখে কথা, এত আসপদ্দা, সব তোর জন্য হচ্ছে। পোড়ামুখী অপয়া কোথাকার। তুই গোড়া তোকে জেনে বুঝে আমাদের সর্বনাশ করে আসছিস গোড়া থেকে। যেদিন আমার ঝিলমিলকে দেখতে এসেছিল সেদিন তোকে পই পই করে বারণ করেছিলাম, তবু তুই জেনে বুঝে সবার সামনে এসে।
এই তোর জন্য, তোর জন্য আমার মেয়েটার কপালে এত দুঃখ। দিনের পর দিন এত কষ্ট করেছে আমার মেয়েটা, তবুর কপালে সুখ নেই।
মামি,
খালি খারাপ খবর আর খারাপ খবর। বিয়ের পর বছর ঘুরতে চললো, একটা দিনেরও শান্তি পেল না আমার মেয়েটার। খালি খালি এই সাজগোজটাই সার। হ্যাঁ রে কনক, কোন জন্মের প্রতিশোধ নিচ্ছিস রে তুই?
আহ মা, তুমি তো চেঁচাচ্ছ কেন বলো তো? একে এত গরম, তারপরে আরো বেশি যেন গরম লাগছে।
তাইলে তুই ভাব, এই ঘুটে কুড়ুনিকে দেখে আমার কেমন গা পিত্তি জ্বলে যায়। হ্যাঁ রে, যা যা, দিদি ভাইয়ের পা ধরে ক্ষমা চা।
আমি ক্ষমা চাইলে যদি সব সমস্যা মিটে যায় মামি, তাহলে শুধু দিদিভাই কেন, তুমি যার যার পা ধরতে বলবে আমি ধরবো।
কি?
আমি ও বাড়ি থেকে চলে এসেছি, মা চলে গেছে, তারপরও কেন ভয় পাচ্ছ তোমরা?
বাবা, হ্যাঁ কি রে? হ্যাঁ এই টাকা, আজকাল খুব বড় বড় কথা শিখেছিস তাই না তুই?
আমি নিজে ঠেকে যেটুকু শিখেছি সেটুকুই তোমায় হাত জোর করে বলছি দিদিভাই, সবাইকে ভালো রাখো, দেখবে নিজেও ভালো থাকবে।
বাপরে বাপ, এ তো মহাজ্ঞানী মহাজন হয়েছে দেখছি। কনক রে, তোর তো মোক্ষ লাভ হয়ে গেল রে মা।
দেখো দেখো কিরকম মোক্ষ লাভ করেছে, এখন মূর্খরাও আমাকে জ্ঞান দিচ্ছে। বাবা।
জ্ঞান দিচ্ছে, জ্ঞান দিয়ে আমি বার করছি,
মা,
এমন শাস্তি দেব না সব জ্ঞান দেয়া বেরিয়ে যাবে।
মা,
মেয়ে মেয়ে করছে, আবার মেয়ে মেয়ে করছে। দেখছিস ঝিলমিল কত দরদ, দেখছিস? হ্যাঁ রে, তোর মা তো স্বর্গলাভ হয়েছে, এবার তোর ছেড়াদ্দ হবে।
মা, না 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 মামি, মামি।